কিরে কেমন আছিস?
তোকে না বলছি আমার সাথে দেখা করবি না?
না মন্টু ভাই নাই।
মন্টু ভাইয়ের কি দরকার? কি বলছি, দেখা করতে নিষেধ করছি না?
আরে মন্টু ভাই নাই।
আপনাকে কি বলেছিলাম আপনার কি কিছু মনে নাই? আমি বলেছিলাম না আপনার কিংবা আপনার ফ্যামিলির কোনো সদস্যের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি রাখতে চাই না। আপনার কানে কি কথা যায় না? আপনি কি ভুলে গিয়েছেন?
না না ঠিক আছে ভাই, মন্টু ভাই নাই।
নিশি, নিশি, দরজাটা একটু খুলো না।
চুপচাপ ঘুমাও।
ও ফকিরের বাচ্চা ফকির, আলা সকাল। ওই তোর বাপ আসিবে।
কেমন আছো?
আরে আপনি, এই তুমি কি করছো? আশিক ভাইয়া তো, আরে ফকির মনে করছে বুঝছেন, ফকির খুব ডিস্টার্ব করে। বসেন ভাইয়া, বসেন আপনি, বসেন। তুমি দরজা খুললো না, আমি ভাইয়া ঘুমায় আছিলাম। আব্বা কেমন আছে?
ভালো আছে।
সবাই ভালো না? আপনার ব্যবসা কেমন চলতেছে? জুট টুট নামাইতে পারতেছেন তো?
হ্যাঁ না
বললেন, আপনি তো আবার বলেন না কোনো কিছু, শরম পান।
না না ঠিক আছে।
ভাইয়া রক্তের টান কিন্তু সাংঘাতিক জিনিস।
কেন কি?
না আপনি চাইবেন এটা তো আমিও জানতাম না, নিশিও জানতো না, কিন্তু নিশি কিন্তু শরবত ঠিকই বানাইতেছে, আর আমি তো শরবত খাই না, এতগুলো শরবত তো ও খাইব না, তাই না নিশি?
তুমি দরজা খুলছো কেন? তুমি দরজা খুলছো কেন? তোমার কি ধারণা আমি কানে কম শুনি? আমার হাত পা নাই? আমি ইচ্ছা করলে দরজা খুলতে পারতাম না? আমি তো খুলি নাই। তুমি মাথা বের করে দরজা খুলছো কেন?
তো ভাইয়া কি বাইরে খারাপ থাকবো নাকি?
ও বাইরে দাঁড়ায় থাকবে না রাস্তায় দাঁড়ায় থাকবে সেটা তার ব্যাপার। তোমাকে আমি কি বলছি? তোমাকে আমি বলছি না যে ওর কিংবা ওর ফ্যামিলির কোনো সদস্যের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি রাখতে চাই না। তোমার কানে কি কথা ঢুকে না? তুমি তাকে সুন্দর করে ভাইয়া আসেন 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 বলে বসাইতেছো, আবার তুমি বিজনেসের কথা জিজ্ঞেস করতেছো।
ধর তুমি এটা কি বলতেছো পাগলের মতো? ভাইয়ের সঙ্গে শ্বশুরবাড়ির লোকজন, তাদের সঙ্গে একটা সম্পর্ক রাখতে হবে না, এটা একটা কথা কইলে তুমি?
রাখো তোমার শ্বশুর বাড়ি। আমি রাগের মাথায় কিছু বলতেছি না, আমি সুন্দরভাবে বলতেছি। তুমি এক্ষুনি এই মুহূর্তে ওকে ঘাড় ধাক্কা দিয়ে অপমান করে বাড়ি থেকে বের করবা, নইলে কিন্তু তোমার খবর আছে। আমি রাগলে কি করতে পারি এটা তুমি খুব ভালো করে জানো। তুমি এক্ষুনি ওকে বিদায় করো। করবা কি করবা না বলো, নাকি আমার রাগ দেখবা?
হ্যাঁ তুমি কি কও এটা?
আমি বলতেছি তুমি এখনই ওকে অপমান করে বিদায় করবা, নইলে আমি এই বাড়ি থেকে চলে যাব। আমি চলে যাব নাকি তুমি ওকে বের করবা বলো?
ওঠেন আশিক ভাই, ওঠেন ভাই, আমার কিছু করার না, ওঠেন ওঠেন ওঠেন, ওঠেন, যান, যান। বেরোন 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 বেরোন, ঘর থেকে বেরোন, যান, আমার কিছু করার নাই।
মিষ্টি প্যাকেট কি হবে? এটা ফালা দাও।
ফালা দিব। আশিক ভাই তুমি একটা কথা বললে সে কথা।
এইসব কি? এইসব কি কি করছো? এইসব এইসব আশিক, কি হয়েছে বাবা? কাঁদতেছস কেন? কি হয়েছে আমারে ক, কি হয়েছে? এইসব এইসব কি হয়েছে আমারে ক,
কিছু নাই,
কি আমারে ক।
বোন বাইরে করতে বাইরে তুমি যাও।
এই তুই আশিকের বাড়ি থেকে বের করে দিছিস কেন? হ্যাঁ, এই নিশি, আমি তোরে জিজ্ঞেস করতেছি, আশিকরে তুই বাড়ি থেকে বাইর করে দিছিস কেন? কি হইলো? আমার কথা শুনতেছিস না?
তোমার এসব ফালতু কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পারবো না। নতুন কিছু বলার থাকলে বলো।
আমি ফালতু কথা বলছি? ও, নতুন কিছু দেখতে হবে, নতুন কিছু শুনতে হবে। বাহ বাবা, কি চমৎকার! ভাই আসছে বোনের বাড়িতে, বোন তার স্বামীর সামনে ভাইয়ের গলা ধাক্কা দিয়ে বাইর করে দিছে, এর যে নতুন আর কি আছে?
আরো নতুন কিছু দেখতে হবে। আমি কি বলছি, তোমাদের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, আমি রাখতেও চাই না। মেয়েকে হাত পাবেন তো জলে ফালাই দিছো, জলেই থাকে, আমি জলে অনেক খুশি আছি, আর আইসো না।
ও, এখন আমাদের সাথে কোনো সম্পর্ক নাই? হ্যাঁ, আমরা তোর কেউ না। ও, তোমাকে আমরা হাত পা বাইন্ধে কি করছি, জলে ফেলাই দিছি না? জলে তুমি কুমিরের সাথে কি সুন্দর মিল মহব্বত সহকারে আছো, আর আমরা হয়ে গেছি পর।
খোঁচা দিয়ে কথা বলবা না মা।
আর কিসের খোঁচা?
এই যে তুমি খোঁচা দিয়ে কথা বলো না, এটা আমি খুব অপছন্দ করি। আর এই তোমার এই বদগুণটা আমি পাইছি এখন।
কি, আমি তোরে খোঁচা দিয়ে কথা বলি? আমার আমার খোঁচা দেওয়ার অভ্যাস তুই পাইছ, আমার কোনো ভালো গুণ তুই পাস নাই, আমার কোনো ভালো গুণ নাই। আমি তোরে মানুষ করি নাই, আমি তোরে বড় করি নাই, আমি তোরে পড়াশোনা শিখাই নাই।
সব কিছু করছো, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন কি বলবা সেইটা বলো।
আশিক রে কেন বাড়ি থেকে বের করে দিছিস?
আমার বাড়ি আমি বের করে দিছি, খুব ভালো করছি।
তোর বাড়ি, তোর বাড়ি থেকে তুই বাইর করে দিছিস? হ্যাঁ ঠিক আছে, তোর যদি সাহস থাকে তাহলে তুই উঠায় এখন আমারে তুই বাইর করে দিবি, দেখি তোর কত বড় সাহস।
দেখতে চাও?
হ্যাঁ দেখতে চাই, আয়।
বেরো বেরো বেরো।
হ্যাঁ নিশি।